এসএন পোস্ট নিয়ে অতিরিক্ত শূন্য পদ নিয়ে যেভাবে সিপিএম বিজেপি কংগ্রেসের একাংশ একটা ভিত্তিহীন ন্যারেটিভ তৈরি করতে চাইছিল কুৎসা করছিল মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি করেছিল এবং সিবিআই তদন্ত প্রায় হয়ে গেল এরকম একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছিল সুপ্রিম কোর্ট মুখে ঝামা ঘুষে দিয়েছে এটা প্রমাণিত হয়েছে যে এই এসএম পোস্ট নিয়ে সিপিএম বিজেপি কংগ্রেসের প্রচার সম্পূর্ণ ভিত্তিহীন তাদের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কুৎসা অপপ্রচার এবং চক্রান্তে সুপ্রিম কোর্ট জল ঢেলে দিয়েছেন মুখোশ খুলে গিয়েছে এদের সুপ্রিম কোর্ট স্পষ্ট বলে দিয়েছেন সিবিআই তদন্তের কোনো প্রশ্ন ওঠে না মন্ত্রিসভার সিদ্ধান্ত রাজ্যপাল অনুমোদন করেছেন এবং যুক্তরাষ্ট্রীয় এই কাঠামোয় এভাবে এই ধরনের কাজ করা যায় নাকি যে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছে আজকে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় এসএসসির এস অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করলো সর্বোচ্চ আদালত মন্ত্রিসভার সিদ্ধান্তে অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ সুপ্রিম কোর্টে অতিরিক্ত শূন্যপদ তৈরি করতে প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়েছিল রাজ্যপালের অনুমোদন নেওয়া হয়েছিল তাই আদালতের হস্তক্ষেপের প্রয়োজন নেই ক্যাবিনেটের সিদ্ধান্তে বলা হয়েছিল হাইকোর্টের রায়ের ওপর চাকরি প্রাপকদের ভাগ্য নির্ভর করবে আদালতের হস্তক্ষেপের প্রয়োজন নেই জানিয়ে দিল সুপ্রিম কোর্ট স্টেট গভর্নমেন্ট বড় রিলিফ মানে তাদের বিরুদ্ধে অনেকগুলো তদন্ত চলছে একটা তদন্ত বন্ধ হলো আর কিছু না সুপ্রিম কোর্ট মনে করেছেন যে ক্যাবিনেট ডিসিশনটা হচ্ছে একটা কালেকটিভ ডিসিশন তাতে ক্রিমিনালিটি ভয়ে নেওয়ার কোনো কারণ নেই এবং সেই জন্য সিবিআই ইনভেস্টিগেশনে কোনো প্রয়োজন নেই এছাড়া অন্য যে সমস্ত তদন্ত চলছিল সব চলবে ক্রিমিনাল মামলা চলবে অন্যান্য পিটিশন চলবে আর সুপ্রিম কোর্ট দেখেছেন যে ক্যাবিনেট যে ডিসিশন হয়েছে সেটাও ছিল টেন অর্থাৎ সেখানে তারা বলছে যেটা এটা সাবজেক্ট টু পেন্ডিং রিটপিটিশন আমার পিটিশন পেন্ডিং আছে সেখানে শুনানি হবে এই আর কিছু না এই প্রসঙ্গটা এসেছিল বিকাশ এর আগে যখন রাজ্য সরকার বলেছিল এই ধরনের অর্ডার যদি প্রিভেল করে করে তাহলে তো পুরো অ্যারেস্ট হয়ে যাবে সেটাই ছিল ওদের ভয় আশঙ্কা এবং আজকে সুপ্রিম কোর্ট ওদের এইটুকু রিলিফ দিলেন যে গোটা ক্যাবিনেটকে একসঙ্গে জেলে যেতে হবে না যেহেতু ইনভেস্টিগেশনটা হলো না সিবিআই ইনভেস্টিগেশনটাকে সুপ্রিম কোর্ট খারিজ করে দিলেন সেই জন্য ওরা যে ভাবছিল গোটা ক্যাবিনেট একসঙ্গে জেলে যাব সেই দুশ্চিন্তা থেকে ওরা মুক্ত হলেন কিন্তু কোর্ট আজকে এটাও বলেছে দাদা কি যে এস অ্যাক্ট রয়েছে নাইনটিন নাইনটি সেটাকে মেনেই তারা রাজ্যের কাছে অনুরোধ করেছিলেন এক্সট্রা পোস্ট ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট এখন সেটা ঠিক কি বেঁচে সেটা হাইকোর্টে রিপিটিশনে বিচার হবে যোগ্য শিক্ষকদের চাকরি গেল কেন আর এই নিয়ে তপ্ত বঙ্গ রাজনীতি আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ তিনি এসএসসি চাকরি হারাদের সঙ্গে নিয়ে এসএসসি এসসি দফতরে যান গিয়ে কথা বলেন এবং সেখানেই তিনি সমাধান দেন কি সেই সমাধান কিভাবে যোগ্য যোগ্য আলাদা করা সম্ভব তিনি বলেন একটি কমিটি তৈরি করা কথা তাড়াতাড়ি একটি কমিটি গঠন করুন সরকারের কাছেই সব তালিকা আছে প্রকাশ করুন দম্ভ ছাড়ুন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রস্তাব মানুন চাকরি হারাতে নিয়ে মুখ্যমন্ত্রীকে আবেদন বিজেপি নেতা কোস্তব বলছে জানা যোগ্য প্রার্থী আদের 18 জন আসবেন আমরা একসঙ্গেই যাব গিয়ে দেখা করার চেষ্টা করব আমাদের পর্দা ব্যক্তিদের সঙ্গে দেখি কি হয় কথা বলি সরকারের জন্য মমতা ব্যানার্জির জন্য তাকে বলেছিলাম আপনি রাজনীতি উঠে উঠে একটু কাজ করলো তিনি করতে পারেননি আরো বড় বড় আন্দোলন সারা বাংলা জুড়ে তৈরি হবে সারা বাংলা জুড়ে তৈরি হবে মমতা ব্যানার্জি কি ভেবেছেন উনি কালকে বলছেন যে কেন মামলা করলেন একজন আইনজীবী মামলা মামলা করেছেন তার লক্ষ্যের বলছেন আপনি কেন মামলা করলেন আপনি কেন চুরি করলেন আপনারা চাকরি চুরি করলেন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস করেছেন আপনারা আপনি আজকে বিজেপিকে দোষ দিচ্ছেন আপনি আজকে সুপ্রিম কোর্টের নয় আঙুল তুলছেন যেখানে অন্য কোনো খেলা নেই তো আরে খেলা আপনি খেলেন অবশ্যই সম্ভব সম্ভব হলো না সেটা হয়নি এবং আমার ধারণা মুখ্যমন্ত্রীর আদেশেই এটা করা হয়